কত ফুট নিচ থেকে পানি উঠাতে পারবে?
180 ফুট নিচে থেকে পানি উড়াইতে পারবেন।
180 ফুট নিচ থেকে পানি উঠাতে পারবে।
জি জি, কন্ট্রোল বক্স পাবে মেশিনের সাথে।
এই কন্ট্রোল বক্স মেশিনের সাথেই দেওয়া থাকবে।
হ্যাঁ
রিজার্ভ ট্যাঙ্কি থেকে পানি তুলেন তাহলে কিন্তু আপনারা প্রায় 19 থেকে 18 তলা উপরে পানিটা নিতে পারবেন।
জি,
বা এটার সাথে কত ফুট কেবল থাকবে?
90 ফিট কেবল পাবেন, সারা বাংলাদেশ থেকে সার্ভিস নিতে পারবে।
আচ্ছা, এই যে এখানে কিন্তু নাম্বার দেওয়া আছে। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের একটা সাবমারসিবল পাম্প দেখাবো। দেখতে পাচ্ছেন আমরা খুলে রেখেছি আপনাদের দেখানোর জন্য বক্স থেকে। আর আমরা বিস্তারিত জানবো মনির ভাইয়ের কাছ থেকে। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। এটা 2 গোড়া সাবমারসিবল পাম্প।
আচ্ছা, এটা দিয়ে আসলে কি ধরনের কাজগুলো করা হয়
এটা 4 ইঞ্চি বোরিং এর জন্য 2 গোড়া মোটর। এটা ঢাকার বাইরে মূলত বেশি ইউজ হয়, ঢাকার ভিতরে ইউজ করা যাবে আপনার রিজার্ভ ট্যাঙ্কের ভিতরে।
রিজার্ভ ট্যাঙ্কি থেকে? হ্যাঁ, এগুলো মূলত যেসব জায়গায় পানির লেয়ার নিচে চলে গেছে ওই সব জায়গা থেকে পানি তোলা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি,
তো দর্শক আপনারা এগুলা নিয়ে গভীর থেকে পানি তুলতে পারবেন। কত ফুট নিচ থেকে পানি উঠাতে পারবেন?
180 ফুট নিচে থেকে পানি উড়াইতে পারবেন।
180 ফুট নিচ থেকে পানি উঠাতে পারবে।
জি জি, 2 ইঞ্চি ডেলিভারি,
আচ্ছা, 2 ইঞ্চি ডেলিভারি। কত ইঞ্চি বোরিং এ ব্যবহার করতে হবে?
4 ইঞ্চি বোরিং এ ব্যবহার করা যাবে। 4 ইঞ্চি
আচ্ছা, 4 ইঞ্চি বোরিং এ ব্যবহার করতে হবে, ডেলিভারি 2 ইঞ্চি। আর 100 ফুট 180 ফুট নিচ থেকে পানিটা তুলতে পারবে।
ডেলিভারি 2 ইঞ্চি। জি জি, 180 ফুট নিচে থেকে পানি উঠানো যাবে।
আচ্ছা, তো দর্শক যদি আপনারা রিজার্ভ ট্যাঙ্কি থেকে পানি তুলেন তাহলে কিন্তু আপনারা প্রায় 19 থেকে 18 তলা উপরে পানিটা নিতে পারবেন।
জি
আর যদি শুধু মাটির গভীর থেকে পানি তোলেন তাহলে 180 ফুট নিচ থেকে পানি আপনারা তুলতে পারবেন।
হ্যাঁ সম্ভব। হ্যাঁ হ্যাঁ,
তো অনেকে চায় আপনার মাটির গভীর থেকে উঠিয়ে আবার 3, 4, 5 তলায় নিতে, তো ওই হিসাবে 180 ফুট ক্যালকুলেট করে ব্যবহার করতে পারবে।
180। জি
ভাই এটা তো 220-তে চলবে।
জি, 220 আপনার 220।
আচ্ছা, 220-তে চলবে। হ্যাঁ
আর বডিটা দেখতেছেন পুরো সম্পূর্ণ এসএস, মরিচা টরিচা আসবে না।
হ্যাঁ ভাই, ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন এটার সাথে?
ওয়ারেন্টি এটা 2 বছর দিচ্ছি আমরা। এই যে সাথে একটা কার্ড আছে, সার্ভিস ওয়ারেন্টি 2 বছর ওয়ারেন্টি কার্ড পাবেন।
2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ, আচ্ছা, এই সুন্দর একটা ম্যানুয়াল দেওয়া আছে দর্শক, 2 বছরের ওয়ারেন্টি পাবেন। আর ভাই সার্ভিসটা কিভাবে নিবে?
সারা বাংলাদেশ থেকে সার্ভিস নিতে পারবে।
আচ্ছা, এই যে এখানে কিন্তু নাম্বার দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলো যোগাযোগ করলে আপনারা তাদের কাছ থেকে সার্ভিসটা নিতে পারবেন। ভাই এটার সাথে কত ফুট কেবল থাকবে?
90 ফিট কেবল পাবেন।
আচ্ছা, এই যে এরকম 90 ফুট কেবল দেওয়া থাকবে।
আর হ্যাঁ, আর সাথে আকর্ষণীয় একটা কন্ট্রোল বক্স পাবেন।
হ্যাঁ, এটার সাথে 90 ফুট তার থাকবে।
জি, 90 ফিট তার পাবে, আর সাথে আর একটা কন্ট্রোল বক্স পাবে মেশিনের সাথে।
আর কি থাকবে ভাই? আর এই কন্ট্রোল বক্স মেশিনের সাথেই দেওয়া থাকবে।
হ্যাঁ, ফ্রিতে পাবে,
দর্শক আমরা একটু ঘুরে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ফিউজও দেওয়া আছে, যদি ওভারলোড হয় বন্ধ করে দিবে মোটরটা আর কি।
বন্ধ হয়ে যাবে।
যারা সাবমার্সিবলটি নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। যদি অনলাইনে আপনারা নিতে চান তাহলে স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে ফোন দিয়ে আপনারা অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো স্থানে নিতে পারবেন।
জি হুম হুম,
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এমনকি ডেসক্রিপশন বক্সে মোবাইল নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এছাড়া প্রয়োজনীয় লিঙ্কগুলো দেওয়া থাকবে, আপনারা ওই লিঙ্ক থেকে ভিজিট করেও নিতে পারবেন।
আর কুরিয়ার মাধ্যমে নেওয়া সম্ভব।
হ্যাঁ, আবার কুরিয়ারের মাধ্যমে চাইলে নিতে পারবেন। তো দর্শক পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন।
হুম।
তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।